যারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আজকে আমরা দেখাবো। সেটা হচ্ছে যে দশ পার্সেন্ট সুদে তিন হাজার টাকার তিন বছরের সরল সুদে সুদাসল সুদাসলে মোট কত টাকা হবে। তো এখানে আমাদেরকে প্রথমে এখানে মুনাফাটা বের করতে হবে এবং মুনাফাটা বের করার পরে মুনাফার সাথে আমরা যদি আসলটা যোগ করে দিই তাহলে আমাদেরকে আমাদের সুদ আসলটা বের হয়ে যাবে। তো অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা প্রথমে মুনাফাটা বের করব। তো মুনাফা সূত্র হচ্ছে I equal to P R N, ঠিক আছে। আমরা যতটা পারি ততটা আমরা শর্টকাটে বোঝানোর জন্য চেষ্টা করব, যে যেহেতু পরীক্ষায় খুব কম সময়ে অঙ্কটা করতে হবে। তো ফি মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে মুনাফার হার বা সুদের হার, আর এন মানে হচ্ছে সময়, ঠিক আছে, আর আই মানে হচ্ছে মুনাফা। তো পি মানে আসল, আসল হচ্ছে এখানে কত, তিন হাজার টাকা। তাহলে আমরা এখানে তিন হাজার টাকা লিখলাম। তো ইন্টু আর মানে হচ্ছে সুদের হার বা মুনাফার হার, এখানে মুনাফার হার বা সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে আমরা যত পার্সেন্ট থাকবে সেটাকে আমরা উপরে লিখে নিচে একশো দিয়ে ভাগ করে দিব, ইন্টু সময়, এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে কত বছর, তিন বছর। তাহলে আমরা এন এর জায়গায় লিখবো তিন। এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার সিস্টেমটা হচ্ছে এখানে দুইটা শূন্যর সাথে আমরা এই দুইটা শূন্য কেটে দিব, তাহলে আমরা খুব সহজে গুণ করে ফেলবো। তিরিশের সাথে যদি দশ গুণ করি তাহলে হবে তিনশো, তিনশো এর সাথে তিন যদি গুণ করি তাহলে হবে কত, নয়শো। তার মানে আমরা এই নয়শোটা কি, এই নয়শোটা হচ্ছে মুনাফা। আমরা আই এর মান পেলাম কত, নয়শো। এই নয়শোটা হচ্ছে কি মুনাফা। এখন আমাদের কি বের করতে বলছে, সুদ আসল বের করতে বলছে। তাহলে সুদের সাথে আসলটা যোগ করলে আমরা সুদ আসল পাবো। তাহলে আমরা সুদ পেলাম যে কত টাকা, নয়শো টাকা, আর আমাদের আসল হচ্ছে তিন হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখবো তিন হাজার টাকা। তাহলে সুদ এবং আসলের সাথে যোগ করলে আমরা যে তিন হাজার নয়শো টাকা পেলাম, এই এই তিন হাজার নয়শো টাকা হচ্ছে আমার কি সুদ আসল টাকা। তাহলে আমাদের তিন হাজার নশো কোন অপশান থাকবে, তিন হাজার নশো হচ্ছে এটা আমাদের এই অপশানটা হচ্ছে রাইট আনসার। তো এই ধরনের আরও অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনাদের যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক করে দেওয়া রয়েছে, অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।